আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আজ 28 জুন শনিবার 2025 বাংলাদেশের একাধিক জেলায় ধেয়ে আসছে ভারী বৃষ্টিপাত, সেই সাথে তীব্র বজ্রবৃষ্টির সতর্কতা। তো প্রিয় বন্ধুরা, বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে আজ 28 জুন শনিবার। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশের উপরে এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের উপরে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলছে, সেই সাথে বৃষ্টির সতর্কতা। আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের মহেশখালী, নয়খাগড়াছড়ি এবং চাকারিয়া, থানচি, বান্দরবন, এদিকে রয়েছে সাতকানিয়া, এদিকে রয়েছে রঙ্গাছড়ি এবং চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী এবং এদিকে ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু এবং এদিকে রয়েছে খাগড়াছড়ি এবং দিঘিনালাতে এক চপা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। সে সাথে মেঘের গর্জন এবং বজ্রপাত ঘটতে পারে এবং দমকা ঝোড়ো হয়ে যেতে পারে। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি এবং শরীয়তপুর। এছাড়াও কুয়াকাটাতে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এসব বিভাগের জেলায় আর কিছুক্ষণের মধ্যে। তার সাথে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং পাহাড় ধসের সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও আর কিছুক্ষণের মধ্যে চাতাকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, সিলেট, জয়ন্তাপুর এসব বিভাগের জেলায় ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও রংপুর বিভাগে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে আর কিছুক্ষণের মধ্যে। এছাড়াও কিন্তু বিকাল থেকে সন্ধ্যা এবং রাতের ভেতরে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে বাংলাদেশ শ্যামনগর, সাতক্ষীরা এবং খুলনা, যশোর এবং মেহেরপুর বিভাগের কিছু কিছু জেলাতে। যেমন সেই জেলাসমূহ আমরা এই মুহূর্তে দেখে নেব। যেমন দেখতে পাচ্ছেন শ্যামনগর, কালীগঞ্জ এবং এদিকে রয়েছে বাঁকাবাজার, এদিকে রয়েছে দাকোপ, মংলা, এছাড়াও কিন্তু বাতিয়াখাটা এবং খুলনা এবং ডুমুরিয়া, তালা এবং সাতক্ষীরা। এছাড়াও এদিকে কলারোয়া, এদিকে রয়েছে কেশবপুর, এদিকে গিলাতলা, এদিকে রয়েছে অভয়নগর, এদিকে রয়েছে বসুন্দিয়া মোড়, এদিকে রয়েছে বাঘেরপাড়া এবং যশোর। এছাড়াও রয়েছে চৌগাছা, এদিকে রয়েছে কেশবপুর, এদিকে রয়েছে কুচিয়ামোড়া, এদিকে দর্শনা, দামুড়হুদা এবং আলমডাঙ্গার কিছু কিছু জেলা এবং মেহেরপুর, চুয়াডাঙ্গা কিছু কিছু জেলা। যেমন এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর এবং এদিকে রয়েছে চাকাদা, এদিকে রয়েছে বানগোয়ান, হাবড়া, এদিকে রয়েছে চন্দননগর, এদিকে রয়েছে খড়দাহা, কলকাতা, এদিকে বারুইপুর এর আশপাশের জেলা গোসাবা এবং জয়নগর, মজিলপুর এর আশপাশের জেলা।
মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে সন্ধ্যা থেকে রাতের ভেতরে এবং বিকাল থেকে সন্ধ্যার ভেতরে মেঘলা আকাশ কিন্তু গোটা বাংলাদেশেই দেখা মিলতে পারে।
এছাড়াও কিন্তু খুলনা, মেহেরপুর বিভাগীয় জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে।
এছাড়াও কিন্তু সিলেট বিভাগীয় জেলার প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে আজ ২৮ তারিখ। এবং তারই মাঝেই কিন্তু কালো মেঘের আনাগোনা এসব বিভাগীয় জেলায় দেখা মিলতে পারে। এছাড়াও কিন্তু ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত সিলেট বিভাগের জেলায় দেখা মিলতে পারে। এদিকে কিন্তু চট্টগ্রাম বিভাগের টেকনাফে এবং এছাড়াও কিন্তু ঝালকাঠি এবং মংলার আশপাশের জেলায় ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু রংপুর বিভাগের জেলার রংপুরের কিছু কিছু জেলাতে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এর মাঝেই কিন্তু ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত গোটা বাংলাদেশেই দফায় দফায় দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন। ধন্যবাদ এত সময়ের সাথে থাকার জন্য।